বইকে আমাদের কবি সাহিত্যিকরা অনন্ত যৌবনা হিসেবে বলেছেন, বলছে প্রিয়ার কালো চোখ গোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা। যদি তেমন বই হয়, লাস্টে আরেকটা কথা আছে, তেমন বই হয়। বাজারে কিন্তু অনেক বই আছে, অনেক, হ্যাঁ, ব্যান্ডও হয়, এবং যেগুলো আমরা পড়ি না পরে খারাপও হয়। এই পৃথিবী সভ্যতা লাভ করার পিছনেও যেমন জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, জ্ঞান মানুষের, আবার পৃথিবী ধ্বংসের পিছনেও এই জ্ঞানই কাজ করছে। অ্যাটম বোমা বানিয়েছে জ্ঞান দিয়ে, আর সে অ্যাটম বোমাটা মানুষের উপর ফালাইয়া মানুষকে ধ্বংস করে দিছে, এইটাও একটা জ্ঞান খাটাইছে। তো আমরা আমাদের এই জ্ঞানটাকে, এই সভ্যতাকে বিকশিত করার জন্য এবং ভালোর দিকে, যেমন পবিত্র কোরআন শরীফে সবাই বলে গেছে কথাটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নামে প্রভুর নামে পড়ার কথা বলছে। পড়া তো অনেক পড়া আছে, কিন্তু আমরা প্রভুর নামে আল্লাহর নামে পড়বো, এবং আল্লাহ নিশ্চয়ই খারাপের কথা কোথাওই বলেন নাই, ভালোর কথা বলেছেন। তো পাঠাগার এমন একটা জিনিস, এবং আমরা এখন এগুলো উঠে গেছে, মানে থাকতে যে প্রতিদিন কি করতাম, তো এখন আর সেই ডায়েরি মেনটেন এক ঘন্টার জন্য সম্ভব হয় না, এবং একটা জায়গায় আমরা চলে আসছি। আর এটা যে বললাম, এটা একটা বিশ্ব দর পাঠাগার। এই পাঠাগার তো ছোট, হয়তো অল্প কিছু বই থাকবে, কিন্তু এটাতে অনেক কিছু আছে। কিন্তু আমরা এটা থেকে কিন্তু ভালোটার চাইতে ইদানিং খারাপটা গ্রহণ বেশি করতেছি। তো এদিকে আমরা একটু নজর দেবো, এর জন্য আমরাই দায়ী। আমাদের ছেলে মেয়ে যারা আছে স্কুল কলেজ পড়বে, আমরা চেষ্টা করব তাদেরকে অ্যান্ড্রয়েড ফোনটা না দিয়ে একটা বাটন ফোন দিতে। যদিও ফোন দরকার লাগে, আপনার সাথে একটু খারাপ আচরণ করবে বাচ্চারা, তারপরেও তাকে কন্ট্রোল রাখার দায়িত্ব কিন্তু পিতামাতার। আমরা অনেক কিছুই কিন্তু অনেক সময় অনেকটা অনেকের উপরে ফেলে দেই, সাহিত্যিকদের উপরে ফেলে দেই অনেক কিছু, কবিদের উপরে ফেলে দেই, ম্যাজিস্ট্রেটের উপর ফেলে দেই, পুলিশের উপর ফেলে দেই। আমাদের সমাজে দেখা গেছে যে ওই যে মামা একটা কি জানি কথা বললো ওই গাঞ্জার বিষয়ে, তো আঞ্জা দিয়ে গাঞ্জা টানে, কিন্তু দায়িত্বটা মনে হয় যেন পুলিশের বা প্রশাসনের, সব কিছু তার উপরে ফালাই দিই না। সর্বপ্রথম দায়িত্ব আমার সমাজের, আমার ফ্যামিলির, আমার ঘরের, আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি পড়ছে, এটা দেখার দায়িত্ব আমার। তারপরে কোনো অপরাধ ঘটে গেলে না ঘটার জন্য চেষ্টা করবে প্রশাসন, আর ঘটে গেলে সেটার একটা আইনগত ব্যবস্থা তারা নিবে। তো যাই হোক, এটা অন্যদিকে কথা। আমি শ্যামল মাস্টার স্মৃতি পাঠাগারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, এবং স্যারের সাথে আমার মামা, কিন্তু আমরা তখন অনেক ছোট, আমাদের সাথে তেমন স্মৃতি নাই। আমার আব্বার সাথে খুব চলাফেরা ছিল, ওঠা বসা ছিল। আব্বাও চলে গেছে পৃথিবী ছেড়ে। স্যারেরও আত্মার মাগফিরাত কামনা করি, আব্বার জন্য দোয়া চাই এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। চেষ্টা করব এবং চেষ্টা করি একটু ভালো কাজের সাথে লেগে থাকার, আমাকে যেন আল্লাহ কবুল করে, আর ভালো কাজের সাথে যদি লেগে থাকতে পারি সেই দোয়া চাই সবার কাছে। এই দোয়া চেয়েই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।